বিজয় ফুল বসে গল্প করছে। তারা এক একটা কথা বলছে আর হাসছে। এমন সময় বিজয়ের হঠাৎ মনে পড়ল তার বন্ধুর বাসায় পার্টিতে যেতে হবে। তাই বউকে বলল, ফুল, আসলে আমি তো তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, এখন চিন্তা করছি কথাটা তোমাকে বলবো কিনা। যদি তুমি কিছু মনে করো তাই বলছি না। কি কথা বলবে? বলবে না মানে কি? কি এমন কথা যে বলার জন্য এত ইতস্ত করছো? যা বলবে সরাসরি বলো। কথাটা আরো আগে তোমাকে বলা দরকার ছিল, তাই চিন্তা করছি থাক আজ না অন্যদিন। এত ভনিতা না করে সোজা বলে দিলেই তো হয়, এত কাহিনী করার কি আছে? আসলে আমার এক বন্ধুর বাসায় আজকে আমার একটা দাওয়াত ছিল, আমাদের যেতে বলেছে। আমিও তোমাকে নিয়ে যাব বলে কথা দিয়ে ফেলেছি। এখন তোমায় না নিয়ে গেলে আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। আমি কি একবারও বলেছি তোমার সাথে আমি যাব না? চলো, কোথায় যেতে হবে চলো। যেতে বললে তো আর যাওয়া যায় না, তোমার তো আবার তৈরি হয়ে আসতে হবে। তুমি বসো, আমি রেডি হয়ে আসি। ফুল ভেতরে চলে গেল তৈরি হতে, আর বিজয় বসে কি যেন ভাবছে। এরই মাঝে মা কাজল এসে বলল, বৌমা কোথায়? মা, আমরা আমার এক বন্ধুর বাসায় বেড়াতে যাব, তাই ফুল রেডি হতে গেছে রুমে। ভালোই হবে, বিয়ের পর তো বৌমাকে তোর কোথাও নিয়ে যাওয়া হয়নি, ভালোই হবে, তাহলে আমি আজ রান্নার কাজ করে রাখি। কাজল ভেতরে চলে গেল। বিজয় তার রুমে গেল। বিজয় রুমে প্রবেশ করে দেখে ফুল খুব সুন্দর একটা শাড়ি পরেছে। বিজয় ফুলের পা থেকে মাথা অবধি ভালো করে দেখে মাথা নাড়ে আর মনে মনে কি যেন ভাবে। তখন ফুল বলে, এই শাড়িটা আমাকে ভালো লাগছে না তাই না? দেখতে হবে না তুমি কার বউ? তোমাকে কার চোখে কেমন লাগবে জানি না, আমার চোখে সবার সেরা লাগতে হবে। দেখো ম্যাচিং করে গহনা পরেছি, আমি যথাসাধ্য চেষ্টা করেছি তোমার মনের মতো সাজতে। ফুল, একটা কাজ করো তো, শাড়িটা খুলে ফেলো, একটা সুন্দর থ্রি পিস পরো তো, তোমাকে থ্রি পিসে দারুণ মানাবে। আবার থ্রি পিস? শাড়িতে কি সমস্যা? ঠিক আছে পরছি, তুমি ড্রয়িং রুমে যাও, আমি পরে আসছি। বিজয় রুম থেকে বের হয়ে সোফায় গিয়ে বসে। বিজয়ের মোবাইলে ফোন আসে। বিজয় ফোন রিসিভ করে বলে, তুই কি আসবি? আমিও আসবো। আচ্ছা রাখছি। ফোনটা কাটে। এরই মাঝে ফুল সুন্দর একটি থ্রি পিস পরে বিজয়ের সামনে আসে এবং বলে, এবার দেখো তো আমাকে কেমন লাগছে, ভালো করে দেখো তোমার মনের মতো হয়েছে কিনা। বিজয় ফুলকে আবার পা থেকে মাথা অবধি দেখে বললে, অসাধারণ লাগছে তোমাকে, তবে এই কালারটা আমার অপছন্দ, তুমি অন্য একটা থ্রি পিস পরো, এটা হবে না। ফুল বিজয়ের কথা শুনে রাগে ফুলতে থাকে, কিন্তু কি আর করা, ফুল কিন্তু স্বামী ভক্ত নারী, তাই স্বামী মনে কষ্ট পাবে বলে আর কিছু বলছে না। ফুল বিজয়কে বলে, কোন থ্রি পিসটা পরবো? তুমি এসো আমার সাথে, তুমি দেখিয়ে দেবে, তারপর আমি ঠিক সেই থ্রি পিসটাই পরবো। একটা কাজ করো না, তুমি তো দেখতে খুব সুন্দর, কালো থ্রি পিসটাই পরো, তোমাকে খুব মানাবে। আমার কাছে তো অনেক কালো জামা আছে, কোন কালো জামাটা পরবো তুমি দেখিয়ে দাও, তাহলে আর কোনো ঝামেলা নেই। এসো আমার সাথে। একটা কাজ করো, তুমি ওইটার উপর দিয়ে বোরখা পরে ফেলো, আর কোনো ঝামেলা নেই। বিজয়, আসলে তুমি পেয়েছোটা কি? সার্কাসের জোকার? যাও না যাও। ফুল আর কোনো কথা না বলে চলে গেল তার রুমের ভেতর। বিজয় সোফায় গিয়ে বসে। কাজল ফুলের রুমের দিকে যাচ্ছে। এমন সময় ফুল রুম থেকে বের হতে কাজল বলে ওঠে, কে তুমি? কাকে চাও? ফুল দাঁড়ায় এবং মুখটা খুলে মায়ের কাছে এসে বলে, আমি তোমার গুণধর একমাত্র ছেলের একমাত্র বউ, নাম ফুল। বৌমা, আমি তো তোমাকে চিনতেই পারিনি, তোমার এই অবস্থা কেন? মা, আমাকে তো তোমার ছেলে রীতিমতো চিড়িয়াখানার জন্তু বানিয়ে ফেলেছে। এখন অবধি কটা পোশাক বদল করেছি জানেন? ঘটনা হলো আমার বিজয় তোমাকে অনেক ভালোবাসে, তাই হয়তো। যাও যাও, সে আবার বসে আছে। ফুল আর কোনো কথা না বলে চলে গেল।
বিজয়ের সামনে এসে বলল, দেখো তোমার পছন্দ হলো এবার? বিজয় মুখ ফুটে কোনো কথা বলল না, শুধু ফুলকে দেখেই যাচ্ছে আর ভাবছে, আমার বউ ফুল দেখতে এত সুন্দর, না এই বোরখা পরাতে তার শরীরের ছোট ছোট অংশগুলো বাইরের লোকজন দেখছে না, দারুণ লাগছে। চলো দেরি হয়ে।